আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে কিন্তু বেবিদের জন্য গারারা কালেকশন দেখাবো। এখানে খুব সুন্দর সুন্দর কালেকশনগুলো আছে, গাউন কালেকশন দেখাবো। তো যার যেটা চয়েস হয় সাথে সাথে নিয়ে নেবেন। এগুলো কিন্তু অফার প্রাইস থাকবে, একটি অফার প্রাইসের ভিতরে আপনারা নিয়ে নিতে পারবেন। তো আমরা ফার্স্টে যেটা দেখাবো হচ্ছে মেরুন কালার। মেরুন কালারটি কিন্তু অনেক সুন্দর একটি কালার থাকবে। তো এগুলো ঢাকার বাইরে হোম ডেলিভারির মাধ্যমে আপনারা নিতে পারবেন। তো এগুলো হচ্ছে আপনার, এটা কিন্তু আপনার এগুলা ছোটো বড়ো সাইজ আছে অ্যাভেলেবেল দিতে পারবো। এটা 5 বছর থেকে 7 বছরের বেবিরা পড়তে পারবে। সম্পূর্ণ মেরুন কালারের উপর সুন্দরভাবে ডিজাইনটি করা আছে। এখানে সিকোয়েন্স দিয়ে কাজ করা থাকবে। প্রাইস হবে আপনার 1100 টাকা। 1100 টাকা হলে আপনার এই কালেকশনগুলো আমাদের শিল্পী ফ্যাশন শপ থেকে নিতে পারবেন। এটা ব্যাক সাইডটা সেরকম কুচি করা থাকবে, হাতাটা কাজ থাকবে, প্যান্ট সাথে একটি প্যান্ট পেয়ে যাচ্ছেন। প্যান্টটা কিন্তু সুন্দর ডিজাইন করা থাকবে। প্রাইস হবে 1100 টাকা, সাথে একটু ওড়না পাচ্ছেন। প্রাইস হবে 1100 টাকা, আপনারা নিতে পারবেন আমাদের শিল্পী ফ্যাশন শপ থেকে 1100 টাকা মাত্র প্রাইস।
যার যেটা পছন্দ হবে ছবি পাঠাবেন।
সাথে সাথে যেটা চয়েস যাবে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নেবেন। ছোটো বড়ো সাইজ আছে অ্যাভেলেবেল দিতে পারবো। 5 বছর থেকে 7 বছরের বেবিরা এগুলো পড়তে পারবে। এটা হচ্ছে পিঙ্ক কালার। পিঙ্ক কালারটা কিন্তু অনেক সুন্দরভাবে ডিজাইন করা আছে। এখানে সিকোয়েন্স দিয়ে ডিজাইন করা আছে, সেম কালার সুতো পুরো বডি জুড়ে সিকোয়েন্স করা। প্রাইস 1100 টাকা। 1100 টাকা হলে আপনারা এই বাচ্চাদের জন্য এই কালেকশনগুলো নিতে পারবেন। হাতাটা গর্জিয়াস কাজ করা আছে। প্রাইস হবে 1100 টাকা। তো সাথে একটি ওড়না এবং একটি প্যান্ট পেয়ে যাচ্ছেন। প্রাইস 1100 টাকা। তো এখন যেটা দেখবেন হচ্ছে মিষ্টি কালারের উপর, এটা হচ্ছে আপনার সারারা কালেকশন দেখাবো। প্রাইস 1100। যেটাই নেবেন প্রাইস 1100 টাকা। দেখেন খুব সুন্দরভাবে ডিজাইনটি করা আছে, অনেক সুন্দর গর্জিয়াসভাবে ডিজাইন করা, খুব গর্জিয়াসভাবে ডিজাইনটি করা। প্রাইস হচ্ছে 1100 টাকা। তো এটা হচ্ছে আপনার, এটা 6 বছর থেকে 8 বছরের বেবিরা পড়তে পারবে। এটা হচ্ছে ব্যাক সাইডটা সুন্দরভাবে ডিজাইন করা থাকবে। প্রাইস হচ্ছে 1100 টাকা। নিচেরটা হচ্ছে স্কার্ট পেয়ে যাচ্ছেন, সাথে একটু ওড়না পেয়ে যাচ্ছেন। প্রাইস 1100 টাকা। এটা 7 বছরের বেবিরা পড়তে পারবে, 7-8 বছরের বেবিরা পড়তে পারবে। সবগুলো ছোটো বড়ো সাইজ আছে অ্যাভেলেবেল দিতে পারবো। তো এখন যেটা দেখতে পাচ্ছেন হচ্ছে পিঙ্ক কালারের উপর অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 1100 টাকা। সুন্দর সুন্দর কালেকশনগুলো আমাদের শিল্পী ফ্যাশন থেকে পেয়ে যাচ্ছেন। এখানে কিন্তু রিয়েল স্টোন দিয়ে ডিজাইনটি করা আছে, পুরো বডিটা জুড়ে রিয়েল স্টোন দিয়ে ডিজাইন করা। এগুলো আপনার 6 বছর থেকে 8 বছরের বেবিরা পড়তে পারবে। সাইজ আছে অ্যাভেলেবেল সাইজ দিতে পারবো। তো এটা হচ্ছে পিঙ্ক কালারের প্যান্টটা পেয়ে যাচ্ছেন এটা। তো এগুলোর প্রাইস হচ্ছে মাত্র 1100 টাকা। 1100 টাকা পেয়ে যাচ্ছেন অফার প্রাইস, অফার প্রাইস এগুলো। তো এখন যেটা দেখতে পাচ্ছেন হচ্ছে গাউন কালার, গাউন কালেকশন। গাউনটা কিন্তু অনেক সুন্দর, খুবই সুন্দর একটি কালেকশন দেখতে পাচ্ছেন। গাউনটার প্রাইস হচ্ছে মাত্র 1100 টাকা। 1100 টাকা হলে নিতে পারবেন আমাদের শিল্পী ফ্যাশন শপ থেকে। তো এটা ব্যাক সাইডটা ঘুরে দেখা দিচ্ছি আমরা, ব্যাক সাইডটা সুন্দর ডিজাইন করা থাকবে। তো সামনে পেছনে দুটো পাশে কাজ করা থাকবে। গাউনটার প্রাইস হচ্ছে 1100 টাকা। এটা হচ্ছে আপনার 8 বছর থেকে 10 বছরের বেবিরা পড়তে পারবে, ছোটো বড়ো সাইজ আছে। তো এটা হচ্ছে 3 বছর থেকে 5 বছরের বেবিরা পড়তে পারবে। এটাও ছোটো বড়ো সাইজ আছে অ্যাভেলেবেল দিতে পারবো, যার যে কপিস লাগে নিতে পারবেন। তো এটার 3 বছর থেকে 5 বছরের বেবিরা পড়তে পারবে। দেখেন সুন্দরভাবে প্যান্ট। এখন যেটা দেখতে পাচ্ছেন হচ্ছে গারারা। গারাটি কিন্তু অনেক সুন্দর মিষ্টি কালার উপর সুন্দর রিয়েল স্টোন দিয়ে গর্জিয়াস জরি দিয়ে ডিজাইনটি করা আছে। গেটটা সুন্দরভাবে ডিজাইন করা আছে। প্রাইস হচ্ছে 1100 টাকা। তো এটা 5 বছর থেকে 7 বছরের বেবিরা পড়তে পারবে। 5 বছর থেকে 7 বছরের বেবিরা পড়তে পারবে। প্যান্টটা সুন্দর ডিজাইন করা থাকবে, মিষ্টি কালার, কালারটা কিন্তু অনেক সুন্দর একটি কালার। প্রাইস হচ্ছে 1100 টাকা। তো এটা ব্যাক সাইডে সুন্দর কাজ করা থাকবে, সামনে পিছনে সেম কাজ। প্রাইস 1100।
তো এই গাউনটা কিন্তু অনেক সুন্দর একটি গাউন, দেখেন খুব সুন্দরভাবে এখানে ডিজাইনটি করা আছে, অনেক সুন্দরভাবে ডিজাইন করা আছে। প্রাইস হচ্ছে 1100 টাকা। তো এটা হচ্ছে আপনার 8 বছর থেকে 10 বছরের বেবিরা পড়তে পারবে। দেখেন অনেক সুন্দর একটি গাউন কালেকশন দেখাচ্ছি। তো এটা ব্যাক সাইডটা দেখাবো, বারবি গাউন, এটা কিন্তু বারবি গাউন, খুবই সুন্দর একটি কালেকশন দেখালাম। প্রাইস হচ্ছে 1100 টাকা। এখন যেটা দেখতে পাচ্ছেন হচ্ছে নাইরা কাট, নাইরা কাটটা এটা কিন্তু সুন্দর, প্রাইস হচ্ছে 1100 টাকা। এটা হচ্ছে 8 বছর থেকে 10 বছরের বেবিরা পড়তে পারবে নাইরাটার। এটা সামনে পিছনে সেম কাজ আছে, সামনে পিছনে সেম কাজ, প্রাইস হচ্ছে 1100 টাকা। তো এগুলো 7-8 বছর 10 বছরের বেবিরা পড়তে পারবে, ছোটো বড়ো সাইজ আছে। তো এটা হচ্ছে মিষ্টি কালারের উপর খুব সুন্দরভাবে জড়ি দিয়ে, গোল্ডেন জড়ি দিয়ে ডিজাইনটি করা থাকবে, খুব সুন্দর, অনেক গর্জিয়াস একটি কালেকশন দেখাচ্ছি মিষ্টি কালারের উপর। প্রাইস 1100 টাকা, 1100 টাকা হলে নিতে পারবেন। তো এটা সাথে একটি প্যান্ট পেয়ে যাবেন, একটি ওড়না পাবেন। তো এগুলো কিন্তু মাত্র 1100 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের শিল্পী ফ্যাশন শপ থেকে। তো এগুলো বাচ্চাদের জন্য একটি অফার দিয়ে দিলাম। তো এটার সাথে একটি প্যান্ট হবে, এটার হাতাটা সুন্দর কাজ হবে, প্রাইস হবে 1100 টাকা। তো এটা ব্যাক সাইডটা সুন্দর কাজ করা থাকবে, সাথে একটি ওড়না এবং একটি প্যান্ট পেয়ে যাচ্ছেন। এগুলো হচ্ছে আপনার 5-7 বছরের বাচ্চারা পড়তে পারবে, 5-7 বছরের বাচ্চারা পড়তে পারবে। সবগুলো ছোটো বড়ো সাইজ আছে, সাথে ওড়না আছে। তো এখন যেটা দেখা হচ্ছে গাউন কালেকশন, সবুজ কালার, এটি একটি গাউন কালেকশন দেখেন খুব সুন্দরভাবে সেম কালার সুতো দিয়ে ডিজাইনটি করা আছে। তো এটাও 5, 6, 7 বছরের বেবিরা পড়তে পারবে। এই গাউনটা সাইজ আছে, সবগুলো ছোটো বড়ো সাইজ আছে, সাথে ওড়না এবং চুড়িদার পেয়ে যাবেন। তো এখন যেটা দেখাবো হচ্ছে নাইরা কালেকশন দেখাবো। এটা হচ্ছে 3 বছরের বেবির জন্য, 3 বছরের বেবির জন্য খুব সুন্দর একটি কালেকশন দেখাবো। প্রাইস হচ্ছে মাত্র 1100 টাকা, সাথে একটু ওড়না, একটি প্যান্ট পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর প্যান্টটা সুন্দর ডিজাইন করা থাকবে। তো আমরা এখন শপের লোকেশনটা দিয়ে দেবো। শিল্পী ফ্যাশন 1 বাই নূর ম্যানশন, তৃতীয়তলা, 3 নং ওভারব্রিজ, যেগুলো Gausia market, Dhaka, Dhaka new market opposite Gausia মার্কেটের দোতলায়। 01852007263। এটা হচ্ছে সিয়ামের ইমো, হোয়াটসঅ্যাপ আছে, অনলাইনে যোগাবেন, ঘরে বসে অর্ডার করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।